ডিএমপির রমনা জোনের তৎপরতায় একশো ছয়টি মোবাইল ফিরে পেল প্রকৃত মালিক। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের প্রতিবেদনে। ঢাকা মহানগরীর ধানমন্ডি ও হাজারীবাগ এলাকায় বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া, চুরি ও ছিনতাই হওয়া একশত ছয়টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ধানমন্ডি থানা পুলিশের মাধ্যমে আঠাশটি এবং হাজারীবাগ থানা পুলিশের মাধ্যমে আটাত্তরটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি ও অভিযোগের ভিত্তিতে তথ্য ও প্রযুক্তির সহায়তায় গত এক মাসে ফোনগুলো শনাক্ত ও উদ্ধার করা হয়। বুধবার ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামানের উপস্থিতিতে এক অনুষ্ঠানের মাধ্যমে মোবাইলগুলো মালিকদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি ও আবেগ আপ্লুত অনেকেই পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। কেউ কেউ জানিয়েছেন, প্রিয় ডিভাইসটি হারিয়ে তারা হতাশ হয়ে পড়েছিলেন, তবে পুলিশের আন্তরিকতা ও দক্ষতায় তা আবারও ফিরে পেয়েছেন। ডিএমপির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রযুক্তি নির্ভর তদন্ত এবং পেশাদারিত্বের মাধ্যমে এই ধরনের কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে, যাতে সাধারণ জনগণ দ্রুত সহায়তা পায় এবং অপরাধ নিয়ন্ত্রণে থাকে।